এ ওখানে কেডা মুগো আলামিন না? এ খারা খারা খারা, দৌড়িস না, খারা, দৌড়িস না আলামিন। এ খারা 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 খারা, দৌড়িস না, দৌড়িস না। তুই দৌড় দিলি কে? তুই রোজা কি রাখছো? রোজার মধ্যে জঙ্গলের মধ্যে তুই কি হরো?
রোজা রাখছি আর না রাখছি রাখা আমি তোরে কৈফত দিমু? আমার হিসাব আমি দিমু, আমি বুঝবো আমি কি করবো না না করবো, সেই হিসাব কি তোরে আমি দিমু? হ্যাঁ, তুই আমার এই দাওয়ানিটা কে দিলি?
শোন, যতই ফাঁকিবাজি করো, রোজার দিনে যদি রোজা না লও তাহলে আল্লাহ কিন্তু মাফ করবে না। রোজার দিনে রোজা রইতে হইবে।
আরে বেটা, আজি সাহেবগিরি কত দেখলাম, রোজার দিনে কয় রোজা রইছি, মসজিদে যাই ইফতারি খায়। হ্যাঁ তো দেখা যায় দিনের বেলায় পর্দা টানাইয়া দোকানের মধ্যে বইয়া বিড়ি টানে উপর দিক চাইয়া। তো সুতরাং ওইয়া কইয়া লাভ নাই, আমি রোজা রইছি না রইছি তুই কি জানো?
যাই করো না কেন রোজা ঠিক মতো রইস। আমি জানি তোর সম্বন্ধে তুই রোজা টোজা ঠিক মতো রও না। আল্লাহ একটু ভয়টা করিস, এই 30টা দিন রোজা রাইস ঠিকঠাক মতো, আবার নামাজ পড়িস পাঁচ ওয়াক্ত।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রোজার দিনে আমরা অনেকেই রোজা রাখি, কিন্তু সমাজে কিছু লোকের ধারণা থাকে যে ওই ছেলেটা রোজা রাখেনি, ওই ব্যক্তিটা রোজা রাখেনি, যার কারণে তারা পিছনে বসে গীবত করে এবং সমালোচনা করে। এগুলো আসলে ঠিক না। এই বিষয়টাই আমরা এখানে তুলে ধরছি। আসলে রোজা সেটা হলো প্রতিটা ব্যক্তির ব্যক্তিগত বিষয়, সে রাখতে পারে নাও রাখতে পারে, তার জবাবদিহি সে করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা এর বিচার করবে। সুতরাং এক মাস রমজান, আমরা তো সারা বছরই খাবারের আয়োজন করেছি, তো এক মাস অন্তত দিনের বেলায় আমরা পানাহার থেকে বিরত থাকি।
না খাই।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।